একটা হাদিস শুনলে আপনারা বুঝতে পারবেন আল্লাহ হাবিবুল্লাহ ইসলাম বলেছেন লাউ আন্না কুম তাকুনা আল্লাহি হাক্ক তাকুলিহি লাকুম কামাইয়ার সকু তাহু হেমাসন তার আল্লাহ হাবিবুল্লাহ ইসলামের সাথ করেন যে তোমরা যদি আল্লাহর উপর সঠিকভাবে তাওয়াক্কুল করতে পারো তাহলে পাখিকে আল্লাহ যেভাবে রিজিকের ব্যবস্থা করেন তোমাদের সবাইকে আল্লাহ ওইভাবে রিজিকের ব্যবস্থা করতেন আর পাখি কি করে তা হেমা হাসান প্রতিদিন সকালে খালি পেটে বের হয়ে যায় তারও হবে তো বিকেলবেলা ওদর ভর্তি করে প্যাট ভর্তি করে আর আবার পাখি নিড়ে ফিরে আসে সুবহান দেখেন পাখিকে এখানে তাওয়ুলের মডেল হিসেবে উপস্থাপন করা হলো তাকে পাখি সকালবেলা কি করে খালি পেটে বের হয়ে যায় পাখি কি পাখির বাসায় বসে থাকে কি করে সবার আগে কিন্তু পাখি ঘুম থেকে উঠে জানেন তো আমি হব সকালবেলার সবার আগে কুসুম উঠবো আমি ডাকি তো পাখি সবার আগে উঠে উঠে পাখি তার নিট থেকে বাসা থেকে কিচিরমিচির করতে করতে দেখবেন যে বেরোয় পড়ে মানে ভেরি হার্ড ওয়ার্কিং তারা বনে বাদারে নদীতে জঙ্গলে ছুটতে থাকে এবং বিকেল বেলায় ঠিকই প্রত্যেকটা পাখি খেয়ে পেট ভরে কিন্তু তারা আবার নিড়ে ফিরে এই যে আপনি ফর এন এক্সাম্পল অ্যামাজন জঙ্গলের কথা যদি বলি অ্যামাজন জাঙ্গালে কি পরিমাণে পাখি আছে আপনি কল্পনা করতে পারেন কত লক্ষ কোটি পাখি একটা পাখিও কি না খেয়ে আছে প্রত্যেকটা পাখিকে আল্লাহ তাআলা ওদর পূর্তি করে তিনি তোরা জাল ওদর পূর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় তাহলে তাওয়াকুল করতে চাইলে পাখির মতো তাওয়াকুল করতে হবে তাওয়াকুল যদি আমরা করতে চাই আনসার মেই কিসের মতো তাওয়াকুল হবে সবাই বলেন তাওয়াকুল কিসের মতো হবে পাখির মতো পাখি যেমনি হাত গুটিয়ে বসে থাকে না তাওয়াকুল করে সকাল বেলাই বাসা থেকে বেরোয় পড়ে কিচিরমিচির করতে করতে ছুটতে থাকে তারপরে ঠিকই আল্লাহ তালা তার রিজিকের ব্যবস্থা করে তাকে নিড়ে ফিরিয়ে দেয় তাহলে বার্ডস আর দ্য মডেল অফ তাকুল ইন ইসলাম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে হাত গুটিয়ে বসে থাকার নাম তাকুল না সর্বোচ্চ প্রচেষ্টা করে আল্লাহর উপর ভরসা করা এটার নাম হচ্ছে কি তাকুল কারণ ইসলাম সবসময় আমাদেরকে কাজের জন্য উৎসাহিত করে আল্লাহ তালা বলছেন ফাইদা ফুদিয়াতি সলাতির যখন সালাদ শেষ হয়ে যায় তোমরা জামিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষে বসে থাকার কথা বলা হয়নি ছড়িয়ে পড়ো শিক্ষক যাবে স্কুলে কৃষক যাবে মাঠে রাজনীতিবিদ যাবে সংসদ ভবনে ব্যবসায়ীরা যাবে মার্কেট প্লেসে যাদের যেখানে কাজ ওখানে আবার আজান হবে আবার ফিরে আসবে আবার নামাজ শেষ আবার চলে কাজে চলে যাবে সালাদ শেষ তো কাজে নেমে পড়ো অবতা ফতল্লা আল্লাহ বললেন আমার ফদল তালাশ করো ফদল মানে আল্লাহর অনুগ্রহ যেটাকে তাফসিরে এসেছে রিস্ক রিস্ক বা ফদল কিন্তু মসজিদের ভেতরে থাকে না ফদল থাকে মসজিদের বাইরে ফদল কই থাকে এই জন্য মসজিদ থেকে যখন আমরা বেরোই আমরা কি দোয়া পড়ি পরে তো আল্লাহ আস আলু কামিন আল্লাহ তোমার সদল চাই আমরা মানে রিজিক চাই তো করলাম এবার কিছু রিজিকের ব্যবস্থা করো কিছু ডাল ভাতের ব্যবস্থা করো তো এই জন্য ইসলাম কিন্তু সবসময় আমাদেরকে কাজ করা প্রচেষ্টা করা এটার ব্যাপারে উৎসাহিত করে আমি তো সবসময় আলোচনায় বলি যে কাজে কোনো লজ্জা নেই লজ্জা কিসে অলসতায় হ্যাঁ ভিক্ষাবৃত্তিতে লজ্জা অলসতায় লজ্জা আমি সবসময় বলি যে পরিশ্রমে করলে যে ঘাম ঝরে সে পরিশ্রমের লোনা ঘামে জন্মায় সফলতার বীজ পরিশ্রমের কোনো লজ্জা নেই ইসলাম সবসময় আমাদেরকে পরিশ্রম করতে শেখায় তাওগুলোর ব্যাপারে ইসলামের সর্বশেষ দৃষ্টিভঙ্গি হচ্ছে আমরা সবাই আল্লাহ তালার সাহায্য চাই কিন্তু আল্লাহ তালার সাহায্যের পূর্ব শর্ত হচ্ছে আগে প্রচেষ্টা করা চেষ্টা করা আপনি যদি চেষ্টা না করেন আল্লাহ তালার সাহায্য কখনো আসবে না আগে আপনাকে চেষ্টা করতে হবে আল্লাহ তালা নিজেই কালামুল্লাহ মাজিদ এরশাদ করেছেন ইন আল্লাহ আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের পরিবর্তন ঘটায় না যতক্ষণ না তাদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা তারা নিজেরা না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ কখনো সাহায্য পাঠাবেন না ইভেন কি নবীদের ক্ষেত্র ওনারা চেষ্টা না করলে আল্লাহ সাপোর্ট পাঠাতেন না এমনকি নবীদের ক্ষেত্র দেখো জুলাইখা সৈদান ইউসুফ আলাইসালামের চরিত্র হনন করবার জন্য সাতটা দরজায় তালা ঝুলিয়ে রিফ্লেকশন ফ্রম সুরা ইউসুফ আমি আমার ফেসবুকে লাইভ করছি আপনারা কি ওইটা ফলো করেন সেখানে করেন না তো সেখানে আমি বলেছি যে ষাটটা দরজায় তালা ঝুলিয়ে ইসু আলাইসলামকে নিষিদ্ধ প্রেমের প্রস্তাব দেয় জুলাইখা কিন্তু ইসু আলাইসলাম এটাকে প্রত্যাখ্যান করে তিনি বলেন না আমি আল্লাহকে ভয় পাই কিন্তু জুলাইখাও ছাড়ার পাত্রী না যে কোনো মূল্যে সে তার ডিজায়ারকে ফুলফিল করবে এখন ইসুফল ইসলাম কী করবেন উনি বাঁচার জন্য দিলেন দৌড় কী করলেন দৌড় দিলেন দিলেন দৌড় যখনই তিনি দৌড় দিলেন সাথে সাথে দরজার তালা খুলে গেল অটোমেটিক্যালি মেরা খোলা অলৌকিক ভাবে তালা খুলে গেল এতক্ষণ কিন্তু তালা খুলে নাই কখন খুলছে যখন দৌড় দিছে তো আগে দৌড়টা দিতে হবে সাহায্যটা যে আল্লাহ আপনার দিতে চায় আল্লাহ যে বসে আছে ভান্ডার নিয়ে ওইটা নেয়ার আছে প্রসেসিং ওইটার যে সিস্টেম ওইটা তো আপনাকে ফুলফিল করতে হবে এক লোক হুজুরের কাছে যে দোয়া আছে হুজুর দোয়া করবেন আমার যেন একটা ছেলে হয় হুজুর দোয়া করে দিছে ছেলে আর হয় নাই পরের বছর আবার হুজুর একটু দোয়া করে দেন যেন ছেলে হয় হুজুর দোয়া করলেন কিন্তু ছেলে হয়নি এরপরের বছর আবার হুজুর তো দোয়া করবেন আমার যেন আল্লাহ ছেলে দেয় হুজুর বলল ঘটনা কি তো যুবকটাকে বলতেছে বাবা বিয়ে করেছো না বিয়ে করেছো না বিয়ে করিলে তো বিয়েটা না করলে ছেলে আসেন কোথেকে আগে তো বিয়ের পর্বটা সারবি তারপরে না আল্লাহ ছেলে দেবে কি বলেন তো ওই আল্লাহর সাহায্য আসার জন্য যেটা দরকার ছিল তখন একটা দৌড়ের দরকার ছিল আলাহিসাল্লাম দিলেন দৌড় সাথে সাথে দরজা খুলে গেল মুসসা আলাইসাল্লামের কথা খেয়াল করেন সেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে মুসালাইসলাম এবং ইসলাহকে ধাওয়া করলেন ওনারা বাঁচার জন্য দৌড়ালেন যেতে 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 দেখলেন সামনে বিশাল লোহিত সাগর এখন তো যাওয়ার আর জায়গা নেই সাগরে ডুবতে হবে মুসা যেই কি দেখলেন যে সাগরের মাঝখানে বিশাল রাস্তা হয়ে গেছে না হয়নি আল্লাহ তালা মুসাল্লাহিসাল্লামকে বললেন মুসা আনিদ্রিপ বি আসা বাহা তোমার লাঠি দিয়ে সাগরে একটা বাড়ি মারো আচ্ছা মুসাল্লাহিসাল্লাম লাঠি দিয়ে সাগরে বাড়ি না মারলে কি আল্লাহ রাস্তা বানাতে পারে না পারে না পারে কিন্তু আল্লাহ চাচ্ছেন যে মুসা তার রোলটা প্লে করুক আমার দেয়ার একটা সিস্টেম আছে আমার সাপোর্ট অ্যান্ড হেল্প দেয়ার একটা প্রসেস আছে আনিদ্রিপ বি আসা বাহা লাঠি দিয়ে সাগরে একটা বাড়ি মারো উনি তাই করলেন লাঠি দিয়ে সাগরে বাড়ি মারতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল রাস্তা তাহলে দেখেন যে আল্লাহর সাহায্যপ্রাপ্তির প্রথম শর্ত হচ্ছে আপনাকে প্রচেষ্টা করতে হবে মারিয়াম আলিহাসালাম ওনার গর্ভে আল্লাহ স্বামী ছাড়া সন্তান দিলেন কি নাম সে সন্তানের বলেন এই সাহিসাম তো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে উনি প্রচন্ড ক্লান্ত শ্রান্ত পেরেশান প্রচন্ড ক্ষুধা খেজুর গাছের নিচে বসেছিলেন উপরে টস টসে খেজুর প্রচণ্ড ক্ষুধা আল্লাহ বললেন ওয়াহুসি মারিয়ামকে বললেন ক্লান্ত মারিয়ামকে এই মাত্র বেবি ডেলিভারি হয়েছে ও হুজি ইলাই কি বিজি যাইনি নাকলাতি তুসা কে তা আলাই কি জানিয়া মারিয়াম একটু কষ্ট করে দাঁড়াও দাঁড়িয়ে খেজুরের ডালটা ধরে একটু ঝাঁকুনি মারো দেখবে যে টস টসে পাকা খেজুর নিচে পড়ছে আল্লাহ চাইলে কি মারিয়াম এরকম টান না দিলে খেজুর নিচে ফেলতে পারেন না কিন্তু আল্লাহ চাচ্ছেন মারিয়াম শুট প্লে হার রোল সে যেন তার রোলটা প্লে করে তারপর আল্লাহ তালা সাহায্য আসবে তো সম্মানিত ভাই এবং বোনেরা তাওয়াকুলের জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনার প্রচেষ্টাটা জরুরি আপনি যদি প্রচেষ্টা না করেন কখনোই আল্লাহ তালা সাহায্য আসবে আমাদের অনেক ভাইরা আল্লাহ সাহায্যের অপেক্ষায় হাত পা গুটিয়ে বসে থাকে তাদের না আছে তারা শত্রুর বিরুদ্ধে বিজয় চায় তারা এই পৃথিবীতে জয় জয়কার চায় কিন্তু না আছে তাদের বিজ্ঞানে উৎকর্ষতা না আছে প্রযুক্তিতে উৎকর্ষতা না আছে যুদ্ধের জন্য অস্ত্র শস্ত্রে উৎকর্ষতা কোনো কিছুতে তাদের প্রিপারেশন নাই গ্রুমিং নাই কিন্তু তারা শত্রুদের বিরুদ্ধে আল্লাহ শত্রুদের বিরুদ্ধে আল্লাহ সাহায্য চায় আপনারা উত্তর দেন তো আল্লাহ তালার সাহায্য পাওয়ার জন্য কি তারা উপযুক্ত হয়েছে হয় নাই ইউ ডোন হ্যাভ দ্য প্রিপারেশন ইউ ডোন হ্যাভ এন্ড এন্ডেভার সো হাউ ডিউ গেট হেল্প এন্ড সাপোর্ট ফ্রম আল্লাহ কীভাবে পাবেন আল্লাহর সিস্টেম তো এটা না আপনাকে তো সর্বোচ্চ প্রচেষ্টাটা করতে হবে তাহলে আমরা বুঝলাম আমরা চেষ্টা না করলে আল্লাহ সাহায্য আসে না আগে চেষ্টা করবো তারপরে তাও ভুল করবো আলোচনার এই পর্যন্ত আপনারা সবাই ক্লিয়ার না একেবারে একদম ক্লিয়ার আচ্ছা এখন একেবারে শেষ পর্যায়ে আসছি এখন আপনাদের কান দুইটা খরগোশের কানের মতো আরেকটু একটু খাড়া করে শুনতে হবে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট একটা প্রশ্ন করতে চাই আপনাদের সবাইকে সেটা হচ্ছে বলেন তো এই পৃথিবীতে কোন ব্যক্তিটা সবচেয়ে বেশি আল্লাহ তালার উপর তাওকুল করেছিল হজরত মোহাম্মদ সাল্লাম উনি বলেছেন আর আপনাদের কোন উত্তর জানা আছে এই পৃথিবীতে সবচেয়ে বেশি তাকুল আল্লাহ কে করেছে আল্লাহর উপর ভরসা কে করেছে বলেন আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম উনি ঠিকই বলেছেন মশার ভাই সঠিক উত্তর দিয়েছেন আল্লাহ রাসুল সাহা ইসলামের চেয়ে বেশি তাওকুল কি এই পৃথিবীতে কেউ করতে পেরেছে আপনাদের কনফিউশন দূর হওয়ার আগ পর্যন্ত আমি সামনে যেতে পারবো না আমাকে আমাকে উত্তর দিতে হবে যে এই পৃথিবীতে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামের চেয়ে বেশি কি কেউ তাওকুল করতে পেরেছে আল্লাহর উপর এই পৃথিবীতে সবচাইতে বেশি আল্লাহর উপর ভরসা রেখেছিল কে আল্লাহ রসুল তাহলে আসেন দেখে উনার তাহকুল কি উনি কিভাবে এটা দেখতেই তো আমরা ক্লিয়ার হয়ে যাবো তো উদাহরণ হিসেবে আমরা আল্লাহ রাসুল্লাহলামের হিজরতের ঘটনাটা টানতে পারি আপনারা একটু খেয়াল করবেন আল্লাহ আলাইহি ইসলামকে যখন মক্কায় হত্যা করার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তাআলা বিষ্ণু ইসালাহসলামকে জানালেন যে মোহাম্মদ এখন তোমাকে ইউ হ্যাভ টু টু মক্কাতে আর থাকা যাবে না আর থাকা যাবে না মদিনাতে হিজরত করো হিজরত করতে যে যেয়ে তাওকুল করার প্রসেসটাকে আমরা একটু দেখি উনি কি করে জানেন আল্লাহ রাফু ইসলাম হিজরতের অনেক মাস আগে সায়দানা আবু বকর রাজি আল্লাহ বলেছিলেন যে হয়তো মক্কায় আমার আর থাকা হবে না মাতৃভূমি ছাড়তে হবে তবে কোথায় হিজরত করব আমি জানি না সঙ্গী হিসেবে আবু বকর আমি আপনাকে চাই আমি আপনাকে আমার সাথে চাই তখন থেকে আবুকরাতলাহ তৌলা প্রস্তুতি নিয়ে আসে যে তিনি রাসুদ সাথে যাবেন রাসুদ সাহেসলাম যখন ইমিডিয়েট অর্ডার আসলো আসমান থেকে যে আর মক্কায় একদিনও না মাইগ্রেট গ্রেট মে দিনা রাসুদ সাহেসলাম খুব বেলায় এই ওহিটা এই সিক্রেট মেসেজটা সায়দানা আবুকরাত্মুকে জানাতে গেলেন কখন গেলেন দুপুরবেলায় ওক্তা দাহিরা যে সময় আরবে মক্কায় কেউ ঘর থেকে বেরোয় না ফোর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস ফিফটি ডিগ্রি সেলসিয়াস প্রচণ্ড তাপমাত্রা কেউ বেরো না তখন রাস্তায় নিজেও বেরোতেন না ওই টাইমে বিশ্রাম করতেন ঘরে বসে কাফের টাইমে বিশ্রাম করে সবাই বিশ্রাম করে প্রচন্ড রোদের তাপদাহ যখন মক্কায় চলে তখন তিনি বেরোতেন না কিন্তু ওই দিন বেরোলেন ওই দিন প্রচন্ড রৌদ্র উপেক্ষা করে তিনি বেরোলেন পাশাপাশি রস্তম মুখে কখনো মাস্ক ইউজ করতেন না মুখ ঢেকে রাখতেন না আর কি ওই দিন ইউজ করলেন না ওই দিন তিনি চেহারা ঢেকে বেরোলেন যাতে কেউ ওনাকে না চিনে এমন টাইমে বেরোলেন যাতে কেউ ওনাকে না দেখে আবু কর্লাতাল কাছে যেয়ে বললেন আজকে রাতেই বেশি কথা না আজকে রাতেই আজকে রাতেই বেরোল ঠিকই বেরোলেন রাতে বেরোলেন রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনা হচ্ছে আপন নফ উত্তরে কিন্তু রাসুল ইসলাম উত্তর দিকে না যে দক্ষিণ দিকে গেলেন এটা রাসুল সাহা একটা স্ট্র্যাটেজি ছিল কখনো লোকেশন শেয়ার করতেন না ডিরেকশন শেয়ার করতেন না সে খাইবার খাইবারে অ্যাটাক করবেন খাইবার এদিকে উনি মদিনা থেকে বেরোতেন এদিকে এদিকে তিন চার কিলোমিটার যাওয়ার পর এরপরে ঘুরে তারপরে তিনি খাইবারের দিকে যেতেন যাতে করে আশেপাশের শত্রুরা ইহুদিরা কেউ আন্দাজও করতে না পারে উনি কোন ডিরেকশনে যাচ্ছেন উনি হিজরত করবেন মাদিনায় উত্তরে উনি মক্কা থেকে বেরোলেন কোন দিকে টোটালি অপোজিট দক্ষিণে বেরোয় গারে সাউথ নামে একটা গুহা আছে সেখানে তিন দিন স্টে করলেন কয়দিন তাহলে সম্মানিত ভাই বোনেরা দেখেন ওনার তাওয়ের প্রসেস কি উনি দুপুরে বেরোলেন গরমে যাতে লোকজন না থাকে রাস্তায় উনি মাস্ক পরে বেরোলেন মানে মুখটা রুমাল দিয়ে ঠেকে বেরোলেন যাতে ওনার চেহারা কেউ না চেনে উনি দিনে হিজরত করলেন না উনি রাতে হিজরত করলেন উনি যাবেন একদিকে বেরোলেন আরেক দিকে চিন্তা করেছেন আল্লাহ রাসুল ইসলামের তাওয়ের কথা চিন্তা করেছেন যিনি আল্লাহর উপর সবচেয়ে বেশি তাওয়াকুল করেন তিনিও প্রচেষ্টা ছাড়া কখনো চেষ্টা করা ছাড়া নিজের ভাগ্য আল্লাহর হাতে ছেড়ে দিতেন না আমাদের মতো যা করে আল্লাহ আল্লাহ ভরসা যা করে আল্লাহ এটা করতেন না তিনি উনার সাধ্যের সর্বোচ্চ টুকুন উনি চেষ্টা করতেন রাতের বেলায় বেরিয়ে বেরিয়েছেন আমরা হলে টিপিক্যাল মতাবাক্কিল আমরা কি করতাম বলতাম আমরা বলতাম আমরা দিনের বেলা বেরোবো কাফের সামনে দিয়ে দেখি কার শক্তি বেশি কাফের শক্তি বেশি না আল্লাহ শক্তি বেশি আমরা এরকম আবেগজনক কথা বলি না দেখি কার শক্তি বেশি আমি আল্লাহর রাসুল আমার কিভাবে ঠেকাই দিনের বেলা বেরোবো সবার সামনে দেখি শক্তি কার বেশি আজকে প্রমাণিত হয়ে যাবে আল্লাহ বড় না কাকাররা বড় এরকম আবেগে বলি ছেড়েছিলেন তিনি ওনার সাধ্যের ওনার ইন্টালেক্টের ওনার বুদ্ধি বিবেচনার ওনার পলিটিক্যাল কোয়ালিটির সর্বোচ্চ টুকুন তিনি অ্যানালাইসিস করে সর্বোচ্চ টুকুন করেছেন তারপরে তিনি আল্লাহর উপর তাহকুল করেছেন এবার আর একটা প্রশ্ন করবো বলেন তো এই হিজরতের সময় রাসাদামের সাথী কে ছিল সবাই বলেন এই উনি যখন শুনলেন আজকে রাতেই বেরোবে সাথে সাথে ওনার অ্যাক্টিভিটি শুরু করে দিলেন কি শুরু করলেন ওনার ছোট্ট ছেলের নাম আবদুল্লাহ অনেকেই জানে না এটা ইবনে আবদুল্লাহকে ডেকে বললেন আবদুল্লাহ আমরা আজ রাতে রসুলামকে নিয়ে হিজরতের জন্য গারে সাউরে তিন দিন থাকবো কয় দিন তিন দিন তুমি ছোট্ট মানুষ তুমি প্রতিদিন এই তিন দিন সকালে মদিনার মার্কেট প্লেসগুলোতে ঘুরে ঘুরে দেখবে যে কাফেরদের রিয়েকশনটা কি আমরা যে বেরিয়ে গেছি মক্কা থেকে হোয়াট দিস এ বাউলাস কি বলে আর প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে আমাদের জন্য খাবার প্যাকেট করে নিয়ে গাড়ে সাউরে দিয়ে আসবো ফার্স্ট ফ্যাক্টর অফ অথেন্টিকেশন দেখেন এক নম্বর দুই নম্বর আহ ভাবলেন মক্কা থেকে বেরিয়ে গাড়ে সাউর যখন সে যাবে তাকে কেউ দেখলে সন্দেহ করবে না কেন ছোট মানুষ কিন্তু তার যে ফুড স্টেপ থাকবে বালুর উপর দিয়ে হাঁটলে ওখানে কি ফুট স্টেপ পরে না পায়ের চিহ্ন পরে না উনি ভাবলেন যে তার যে স্টেপ ছোট বাচ্চার আমাদের খুঁজতে খুঁজতে কেউ যদি আব্দুল্লাহর পায়ের ফলো করে সিম্পলি ওইটা ধরে আমাদের গাড়ে চলে আসবে তাই না উনি যেটা করলেন উনি ওনার একটা মেষ পালক ছিল তার নাম হচ্ছে আমির ইবনে ফোহায়া আমির ইবনে রাক উনি বললেন তোমার কাজ হচ্ছে প্রতিদিন ছোট্ট আব্দুল্লাহ যখন আমাদেরকে গারেজ তাদের খাবার দিয়ে ফিরে আসবে ও যেই পথে গিয়েছে ওই পথে আমাদের ছাগলগুলো আধ ঘন্টা এক ঘন্টা তুমি চড়াব ওই জায়গায় ওইখানে যখন ছাগল চড়াবা তখন আর আব্দুল্লাহর ছোট পায়ের ফুট স্টেপ থাকবে না তখন ছাগলের পায়ের ছাপ থাকবে বলবেন না কি চমৎকারভাবে উনি সতর্কতা অবলম্বন করেছেন যাতে আব্দুল্লাহর পায়ের চাপ বোঝা না যায় তুমি আব্দুল্লাহ ফিরে আসার পরে সেখানে আমাদের মেষগুলো চারণা করবে যাতে করে তার পায়ের ছাপগুলো মুছে যায় এখানেই শেষ না এরপর তিনি একজন স্পেশাল লোককে ভাড়া করলেন উনি বললেন যে আমরা মদিনা যাব সবাই যেই পথে যায় ওই পথে যাব না কাফেলা যেই পথে মক্কা থেকে মদিনায় যায় ওইটাই যাব না ভিন্ন আনফ্যামিলিয়ার আন ইউজুয়াল কোনো পথ যদি থাকে সেই পথে আমরা যাবো সেই পথ তুমি তাকে ভাড়া করে রাখলেন ঠিক তাই হলো প্রতিদিন ছোট্ট আবদুল্লাহ খাবার নিয়ে যায় ও ফিরে আসলে আমির ইবনে ফোহাইরা ছাগল চড়ায় পায়ের ছাপ মুছে দেয় আর তিন দিন শেষে আল্লাহ রাসুল সাহা ইসলাম সেই আবদুল্লাহ উরাই উরাইকে নিয়ে ভিন্ন একটা পথে সাহেলি পথে সাগরের পাশ ঘেসে চলতে শুরু করলেন কিছু দূর যাওয়ার পরে সে বললো যে এই পথে আমি অনেক দূর এসেছি আর যাব না এখান থেকে সোজা যদি আপনি হাঁটেন একেবারে মদিনা চলে যাবেন দেখেন এই ছিল ওনাদের

কিন্তু সে যখন গেল সে দেখলো যে আল্লাহ রাসুল্লাহ ইসলাম ওটের উপরে চড়ে এত কোয়াইট কাম এত ঠান্ডা মাথায় খুব প্রশান্তির সাথে তিনি কোরআন তালাওয়াত করছেন কি করছেন শুধু ওট যাচ্ছে আর উনি কি করছেন কোরআন তালাওয়াত করছেন কারণ নাও হি ইজ ইন দ্য স্টেট অফ তা নাও হি ইজ ইন দ্য স্টেট অফ তা কারণ এখন তিনি তাওকুল স্টেটে আছেন ওনার হাতে ওনার মেধায় ওনার ইন্টালেক্টে ওনার বুদ্ধিতে যা করার ছিল একটাও ছাড়েননি সর্বোচ্চটা চেষ্টা করে শেষ করে ফেলেছেন নাও হিজ ইন দ্য স্টেট অফ এখন তিনি তাওকুলের স্টেটে আছেন কি করছেন নাও হিজ রিসাইডিং দ্য হোলি ভেরি কোয়াট এন্ড কাম সুরাকে দেখলো যে মোহাম্মদের কোনো টেনশন নাই পুরা মক্কায় হয়েছে সে তো অস্থির হয়ে পালাবে না আমি দেখলাম দূর থেকে মোহাম্মদ হিজ রিসাইটিং দ্য কোরআন তিনি কোরআন তালাত করছেন কারণ তিনি এখন তাওকুলের অবস্থায় আছে ওনার সাধ্যের ওনার প্রচেষ্টার সর্বোচ্চটুকু উনি করে ওনার ভরসাটা উনি রেখেছেন কার উপর আল্লাহর উপর এই জন্য সম্মানিত তিনি ভাই এবং বোনেরা দিস ইজ দ্য ট্রু অ্যাসেন্স অফ তাওয়াক্কুল যে আমরা এই পৃথিবীতে আমাদের সাধ্যের সর্বোচ্চটুকু করব যা করা লাগে আপনার সফলতার জন্য হালাল পন্থায় যা করা লাগে আপনি সর্বোচ্চটুকু করবেন আপনার প্রচেষ্টা চালিয়ে যাবেন আপনি কৌশল অবলম্বন করবেন আপনি প্রিকশন করবেন আপনার যা যা করা লাগে এই দুনিয়ার পার্থিব জগতের সবকিছু আপনি করবেন কিন্তু এগুলোর একার উপর আপনি ভরসা রাখবেন না ভরসা রাখবেন কারো করব কোভিড নাইন্টিনে আপনি চিকিৎসা নেবেন আপনি ভ্যাকসিন নেবেন কিন্তু ভরসা ভ্যাকসিনের উপর নয় ভরসা কারো কর তাহলে ইসলাম আমাদেরকে শেখায় আমরা সর্বোচ্চ প্রচেষ্টা করব। আমরা সতর্ক থাকব আমরা প্রিকশন নিব। আমরা এই পৃথিবীতে সফল হওয়ার যত মেকানিজম আছে সবটাকে সর্বোচ্চ রপ্ত করবো কিন্তু এগুলোর কোনোটার উপরে কিন্তু আমরা ভরসা করবো না আমরা ভরসা রাখবো কার কোন দিস ইজ দ্য ট্রু অ্যাসেন্স অফ তাওয়াক এটাই হচ্ছে তাওয়াক আমরা যেন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক নিয়ম আল্লাহ তালার উপর তাওয়াকুল করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আমল করার তৌফিক দান করুন